হ্যালো বন্ধুরা, তো আজ নিয়ে এসেছি আপনাদের জন্য একটা নতুন ধরনের কোম্পানিতে কাজের আপডেট, যেটা কলকাতা লোকেশনে আপনি কাজটা করতে পারবেন। তো যেটা আছে একটা পোলট্রি পোলট্রি যেগুলো খাবার হয়, পোলট্রির খাবার যেগুলো হয় সেগুলো ফার্ম ফুড। তো সেই ফুড জাতীয় খাবারগুলো মিক্সিং করা হয় এইখানে, হওয়ার পর সেগুলো প্যাকিং করা হয়। তো যারা যারা ভিডিওটি দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন এবং ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে। এছাড়াও আগামীকাল স্পট জয়েনিং আছে, ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে আগামীকাল স্পট জয়েনিং করানো হবে। তো যেটা আছে, যাদের যাদের কাজটা দরকার আছে তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন, আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে কাজটি কাজের ভিডিওটি শেয়ার করে দিন। যেটা আছে জেনুইন জব নিউজ এবং genuine job update চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন, কারণ আমরা চেষ্টা করছি ডেলি ডেলি নতুন নতুন কাজের আপডেট নিয়ে আসার এবং যেগুলো স্পট জয়েনিং কাজের আপডেট। তো ডেলি অনেকে স্পট জয়েনিং করছেন, তো আমরা তো আপনারাও আসুন, স্পট জয়েনিং করুন, ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চলে আসুন। যেহেতু এখানে থাকার ব্যবস্থা আছে, কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে থাকার ব্যবস্থা দিচ্ছে। এবং এখানে আপনার যেটা আছে ন ঘন্টা ডিউটি, ন ঘন্টা ডিউটির পরে আপনি চাইলে দুই থেকে তিন ঘন্টা অতিরিক্ত ওভারটাইম করতে পারবেন। তো ভিডিওটি পুরো বিস্তারিত দেখুন, স্কিপ না করে, যেহেতু ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে। যেটা আছে সেটা হলো পোলট্রি পোলট্রির যে খাবারগুলো হয় সে খাবারগুলো এখানে প্রস্তুত করা হয়। এইরকম একটা কোম্পানি আছে যেখানে কোনো রকম যোগ্যতা লাগছে না, আপনি যদি নাম সই করতে পারেন তবে আপনি কাজটা করতে পারবেন, যে কোনো যোগ্যতায় আপনি কাজটা করতে পারবেন। এবং যেটা আছে পরিশ্রমী ছেলে ছেলে প্রয়োজন এখানে, যারা পরিশ্রম করতে পারবে তারা তারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং যেটা আছে যারা কাজটি করবেন অবশ্যই দুপুর তিনটে থেকে সন্ধ্যা সাতটার মধ্যে আমাকে ফোন করবেন, তার আগে ফোন করবেন না। আমি প্রতিটা ভিডিওতে একটাই কথা বলেছি, যেহেতু আমি নিজেও ব্যস্ততার মধ্যে থাকি সেহেতু আমি চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন কাজের আপডেট নিয়ে আসার এবং আরও পর আরও ভালো ভালো কাজের আপডেট নিয়ে আসবো পরবর্তীতে। তো আপনার টাইম মেনটেন করে আমাকে ফোন করুন, অবশ্যই আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেবো এবং আপনাদেরকে স্পট জয়েনিং করানো করিয়ে দেবো। যেটা আছে ডিউটি, তো এখানে ছাব্বিশ দিন ডিউটি আছে, সপ্তাহের মধ্যে ছ দিন ডিউটি হয় এবং একদিন করে আপনার ছুটি থাকে। এটা আপনার সানডেতে ছুটি থাকে এবং যেটা আছে এটা তিনটে থেকে চারটে শিফটে ডিউটি হয়। শিফটগুলো কী কী সমস্ত কিছু ভিডিওর মধ্যে বলে দেবো। ডিউটি যেটা আছে সেটা ন ঘন্টা ডিউটি। এই যে ন ঘন্টা ডিউটি, আপনার রোটেশনাল ডিউটি করতে হবে, চারটে শিফটে ডিউটি করতে হয়। শিফটগুলো কী কী আছে, শিফট যেটা আছে সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত একটা শিফট আছে, তারপর সকাল ছটা থেকে বিকাল তিনটে পর্যন্ত একটা শিফট আছে, দুপুর দুটো থেকে রাত এগারোটা পর্যন্ত একটা শিফট আছে এবং রাত দশটা থেকে সকাল সকাল সাতটা পর্যন্ত একটা শিফট আছে। তো যারা এই তিনটে এই তিন থেকে চারটে শিফট মেনটেন করে কাজটা করতে পারবে অবশ্যই যোগাযোগ করবেন এবং যারা যাওয়া আসা করে কাজটা করতে চান অবশ্যই করতে পারবেন। এছাড়াও যেহেতু থাকার ব্যবস্থা আছে, যারা যারা দূর দূরান্ত থেকে আসবেন ব্যাগপত্র গুছিয়ে চলে আসবেন, যেহেতু কোম্পানি থেকে থাকার ব্যবস্থা দিচ্ছে।
যেটা আছে বয়স, তো আঠারো বছর থেকে আটচল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন, আঠারো বছর থেকে আটচল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা অবশ্যই কাজটা করতে পারবেন। এখানে শুধুমাত্র ছেলেদেরকে নেওয়া হচ্ছে, কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না। যেটা আছে সেটা হলো কোম্পানি থেকে থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যে রুমে আপনারা থাকতে পারবেন এবং অনেকেই সেই রুমে থাকছে। ক্যান্টিন ফ্যাসিলিটি, কোম্পানি থেকে ক্যান্টিনের কোনো ক্যান্টিন ফ্যাসিলিটি নেই বর্তমানে। তো পরবর্তীতে যদি যদি আপনারা চান যে রান্নাবান্না করে খাবেন অনেকে একসাথে মিলে, তো চাইলে অনেকে রান্নাবান্না করে খেতে পারেন, যেহেতু এখানে আপনারা অনেকে রান্নাবান্না করেই খাচ্ছে। এবং যেটা আছে সেটা বাইরে অনেক হোটেল আছে, চাইলে হোটেলেও আপনারা খাবার খাবার খেতে পারেন। তো সেটা আপনাদের উপর নির্ভর করবে এবং যারা যাওয়া আসা করে কাজ করবেন তারা খাবার নিয়ে আসবেন। যেটা লোকেশান, তো লোকেশান ধুলাগড় সাঁকরাইল লোকেশান। ধুলাগড় সাঁকরাইল লোকেশানে আপনার কাজটা হবে হাওড়া ধুলাগড়। কোন ডিপার্টমেন্টে কাজ হবে? মুরগির খাবারগুলো এখানে মিক্সিং করা হয়। যে আইটেমগুলো আছে মুরগির খাবার, যেগুলো ভুট্টা, গম, এছাড়াও যেটা আছে প্রোটিন জাতীয় খাবারগুলো, তারপর অনেক অনেক ধরনের মিক্স, অনেক ধরনের খাবার আছে যেগুলো আপনার র মেটেরিয়াল খাবার। তো সেই খাবারগুলো আপনার মেশিনের মাধ্যমে মেশিনের মধ্যে দিতে হয়, দেওয়ার পর সেগুলো মিক্সিং হয়, হওয়ার পর সেগুলো পঁচিশ কিলো চল্লিশ কিলোর বস্তা হয়, সেগুলো বস্তাগুলো আপনার লোড করতে হবে। সেগুলো লোড করার পর সেগুলো সরিয়ে রাখতে হবে এবং কখনো কখনো লোডিং আনলোডিং ডিপার্টমেন্টেও আপনাকে কাজ করতে হবে। তো সব সব ডিপার্টমেন্টে ঘুরিয়ে ফিরিয়ে কাজ করতে হবে। যদি আপনি মনে করেন এই ডিপার্টমেন্টগুলোতে ঘুরিয়ে ফিরিয়ে কাজ করতে পারবেন, অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এখানে প্রচুর লোক নেওয়া হচ্ছে। স্যালারি এটা আছে স্টার্টিংয়ে আপনার ন ঘন্টা ডিউটি বেসিসে স্যালারি এটা দিচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে কোম্পানি থেকে। ন ঘন্টা ডিউটি বেসিসে আপনার স্যালারি থাকছে। এছাড়াও যদি আপনি অতিরিক্ত এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা ওভারটাইম চান, তো ওভারটাইম করতে পারবেন, এখানে ওভারটাইমের ফ্যাসিলিটি আছে। যেটা আছে ওটি ঘন্টায় আপনি পাবেন পঞ্চাশ টাকা। এখানে ঘন্টার অতিরিক্ত কম ওভারটাইম আছে, তবুও এখানে ঘন্টায় পঞ্চাশ টাকা ওভারটাইম পাবেন। যদি আপনি সাড়ে চারশো টাকা আপনি ন ঘন্টা ডিউটিতে পান এবং তিন ঘন্টা যেটা আছে আপনার ওটি যদি করেন দেড়শো টাকা, প্রায় আপনার ছশো টাকা আপনার ইনকাম হয়ে যাবে ডেলি হিসাবে। তো এখানে আপনার খাওয়া নিয়েও আপনার কোনো প্রবলেম হবে না। তো যেটা ডকুমেন্টস আছে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো আপনার লাগছে। তো যারা যারা আসবেন এই ডকুমেন্টসগুলো দু কপি করে নিয়ে আসবেন, যেহেতু আগামীকাল ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়েনিং করানো হবে। তো যেটা আছে সেটা হলো আপনার যেহেতু আগামীকাল জয়েনিং হয়, যা যারা আসবেন ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চলে আসবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন বিকাল তিনটে থেকে সন্ধ্যা সাতটার মধ্যে। এই টাইমে যারা ফোন করবেন তাদেরকে অবশ্যই স্পট জয়েনিং করানো হবে। এবং যদি আমাকে কেউ হোয়াটসঅ্যাপ কেউ ফোনে না পান তবে আমাকে হোয়াটসঅ্যাপে আপনাদের আধার কার্ড পাঠিয়ে দেবেন, পাঠিয়ে আপনারা কোন কোম্পানিতে কাজ করবেন সেটা আমাকে লিখে দেবেন, অবশ্যই আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেব।
এবং যেটা আছে উইঙ্কিস কোম্পানির জন্য অনেকেই আমাকে ফোন করছেন, নাম লেখাচ্ছেন। তো একটা কথা বলি, কিছু সমস্যার জন্য সেখানে এখন যেটা আছে সেটা হলো উইঙ্কিসের ভ্যাকান্সি বন্ধ আছে। পরবর্তীতে যদি উইঙ্কিসের আপনার ভ্যাকান্সি আসে, অবশ্যই আমি ভ্যাকান্সির আপডেট নিয়ে আসবো। এছাড়াও সামনে আপনার আরও ভালো ভালো কাজের আপডেট আসছে। যা যারা ভিডিওটা দেখছেন দেখছেন তাদের তারা ভিডিওগুলো দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের বন্ধুবান্ধবের মধ্যে চ্যানেলটি শেয়ার করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলো তারা পায়, তারা স্পট জয়েনিং করে। ধন্যবাদ সবাইকে।